এখন পর্যন্ত কে পাবে এটা তো এখন পর্যন্ত বলা যাচ্ছে না।
আল্লাহ যাকে নেয় তা সে যাবে।
Jamat এর আমিরের নাম জানেন? কি নাম?
আমার শফিকুর রহমান।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিবেন?
এদিকে কেউ এখন আছে নাই।
BNP প্রার্থী তো অনেকেই আছে।
কে কে?
ভুলে গেছি আমি।
কতদিন ধরে এই যে ফুচকা পুরি এইগুলো বিক্রি করেন, চটপটি?
এই 10 বছর।
ধরেন জিয়াউর রহমানের আমি হাত মিলাইছি প্রথম। জিয়াউর রহমান আমার কেরানীগঞ্জ যখন এসে তখন তার সঙ্গে আমি হাত মিলাইছি। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
আসলে আমরা তো এগুলোর সাথে জড়াই রইনি, আমরা বলতে পারবো না, ওইরকম হয়তো আমাদের যাওয়া আসা হয় না।
আমি তো দল আমার পেট নীতি করি ভাই, আমি করি পেট নীতি, আমার কোনো দল নাই, আমার যারা মন চায় তারা দেবো।
BNP ছাড়া এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে
না?
মানে প্রচারণা সবারই আছে, নাই তা বলতে না। Jamat ও করতেছে, NCP ও করতেছে, যার যেমন ক্ষমতা মন করতেছে। যেমন BNP হলো একটা বড় দল, এর কেরানীগঞ্জের মাটি BNP র ঘাঁটি।
রাস্তাঘাটে গাড়ি চালাই খুব অশান্তি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 55।
আগামী নির্বাচনে বেশি ভোট পাইব কোন দলে
সেটা তো বলতে পারি না এখন।
না, একটু অশান্তি বেশি।
না না, শান্তি শান্তি করতে থাকলো কোন ওর অস্তিত্ব তো খারাপ, ব্যবসা বাণিজ্য খারাপ।
শান্তি কোথা থেকে আসবে? এখন শান্তি আসেনি দেশ।
বর্তমানে একটু ব্যবসা বাণিজ্য একটু কম, সবারই আকাঙ্ক্ষা ভিতরে আসছে, সামনে কি হবে সেটা চিন্তা ভাবনা করতে আসছে।
নির্বাচনী এলাকা ঢাকা-৩ আসন, ঢাকা-৩ আসনের কেরানীগঞ্জের জিঞ্জিরা ইউনিয়নে আছি এবং এই ইউনিয়নের মানুষদের জিজ্ঞেস করব আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বয়স কত আপনার?
65।
আগামী নির্বাচনে আপনাদের এই ঢাকা-৩ আসনে বেশি ভোট পাবে কোন দল?
বেশি ভোট পাবে কোন দল এটা তো আর বলা যায় না, তবে এখন BNP র ইয়ে বেশি আর কি, সমর্থন বেশি এখানে।
এই এলাকায় BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
এই ইয়ে পল ভাই, উনি নাকি আপনার ইয়ে নমিনেশন পাবে এরকম শুনছি আর কি আমি।
এই এলাকা গয়েশ্বরচন্দ্রের এলাকার না?
জি জি।
তো উনি নমিনেশন পাবেন না এবার?
ওনারা বলতেছে যে ওনারাও পাবে, পল বলতেছে যে আমি পাবো ইনশাল্লাহ। তো মানে এখন পর্যন্ত কে পাবে এটা তো এখন পর্যন্ত বলা যাচ্ছে না, তো সম্ভবত পলই পাবে।
আপনি আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন দেবেন?
আমরা তো রাজনীতি করি না, আমরা তো এখন ক্যান্ডিডেট যে সবচেয়ে যে ভালো হবে তার পক্ষেই আমরা ভোট দিব।
এর বয়স কত?
বয়স ধরুন 65-70।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
তা তো বলা যাবে না, আল্লাহ যাকে নেয় তা সে যাবে।
আপনি কোন দলকে ভোট দেবেন?
আমি ওই জামাতে। জামাতে।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
ভাইয়ের বয়স কত?
31 বছর।
আগামী নির্বাচনে এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আমার তো বাড়ি এই এলাকার না, তবে আমি আগাগোড়ায় জামাত শিবির সমর্থন করি।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন? কি নাম?
হ্যাঁ, আমার শফিকুর রহমান।
বয়স কত?
35।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দেবেন?
জামাত ইসলাম।
বয়স কত আপনার?
73।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এটা তো বলতে পারলাম না এখন।
আপনি কোন দলকে ভোট দেবেন?
আমরা তো জামাতের।
জামাতের মার্কা কি? জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
নাম জানি না অবশ্য।
আপনাদের এই এলাকায় জামাতের প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
এদিকে কেউ এখন আসেনি।
ভাইয়ের বয়স কত?
আমাকে তো 45 বছর।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দেবেন?
আমি ইনশাল্লাহ নিয়ত করে রাখছি জামাতের ভিতরে ভোটটা দেব দাঁড়িপাল্লায়।
জামাতের আমিরের নাম জানেন?
শফিকুল ইসলাম।
আপনাদের এই এলাকায় জামাতের প্রার্থী হিসেবে কারোর নাম শুনতে পাচ্ছেন?
শাহিনুর রহমান এরকম একটা শুনতে পাইতেছি।
আপনাদের এই এলাকায় BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
BNP প্রার্থী তো অনেকেই আছে,
কে কে?
ভুলে গেছি আমি।
ভাইয়ের বয়স কত?
45।
কতদিন ধরে এই যে ফুচকা পুরি এইগুলো বিক্রি করেন, চটপটি?
এই 10 বছর।
10 বছর?
জি।
এই জায়গায় বেচেন?
হ্যাঁ, এদিকে বেশি।
এই আপনার এই কেরানীগঞ্জের এইদিকেই বিক্রি করেন?
জি জি।
আগামী নির্বাচনে এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
তো BNP.
BNP র প্রার্থী হিসেবে আপনাদের এলাকায় কার নাম শুনতে পাচ্ছেন?
তো বর্তমানে পল।
আর কোন প্রার্থী নাম শোনা যাচ্ছে?
আর একজন আছে তো ধানের শেষে, ওই যে গয়েশচন্দ্র রায়।
হ্যাঁ, এই দুইজন, দুইজনের ভিতরে কার নমিনেশন পাওয়ার সম্ভাবনা বেশি?
এই দুইজন। বেশি তো দেখা যায় অত নতুন হিসাবে পলেরই পাওয়ার যোগ্যতা বেশি।
ভাইয়ের বয়স কত?
61।
আপনাদের এই এলাকায় আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে?
এখানে স্থানীয়ভাবে বোঝা যায় যে BNP ভোট পাওয়ার সম্ভাবনা বেশি।
BNP র প্রার্থী হিসেবে কার নাম শোনা যাচ্ছে?
আমরা আঞ্চলিক পল ভাই আর কি, পল ভাই শোনা যাচ্ছে।
এছাড়া আর কোন প্রার্থীর নাম শোনা যাচ্ছে BNP র?
আমরা তো মনে করলেন আঞ্চলিকভাবে উনার আর কি সাপোর্টার আর কি সম্ভাবনা বেশি।
আপনি কোন দলের ভোট দেবেন?
এটা তো সরাসরি এক একটা অন্য মতো কথা না, ধরেন জিয়াউর রহমানের আমি হাত মিলাইছি প্রথম। জিয়াউর রহমান আমার কেরানীগঞ্জ যখন এসে তখন তার সঙ্গে আমি হাত মিলাইছি। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
ভাইয়ের বয়স কত?
36।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এখন তো BNP জনপ্রিয়তা BNP র বেশি, BNP পাইব।
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
এখন এইখানে তো দুই তিনজন, যেমন আমাদের এই গয়েশচন্দ্র রায় আছে, তারপরে আপনার পল ভাই আছে, তারপরে আপনার সাজ্জাদ ভাই আছে।
এদের ভিতরে কার নমিনেশন পাওয়ার সম্ভাবনা বেশি?
আসলে আমরা তো এগুলোর সাথে জড়াই রইনি, আমরা বলতে পারবো না, ওইরকম হয়তো আমাদের যাওয়া আসা হয় না। তিনজনের মধ্যে হয়তো যে কোনো একজন এখানে জয়ী হইব আর কি, সম্ভাবনা বেশি।
BNP ছাড়া আর অন্য কোন দলের প্রচার প্রচারণা আপনাদের চোখে পড়ছে এই এলাকায়?
না, এখনো পর্যন্ত পড়ে নাই। এই জামাত ইসলাম ওনারা একটু মাঝে সাঝে মিছিল মিটিং করতেছে।
বয়স কত আপনার?
বয়স 65।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
ভাই এখন তো এটা জনগণের নির্ভয়, কার কোন দিকে যাবাই বলতে পারি না।
আপনি কোন দলের ভোট দেবেন?
আমি তো দল আমার পেট নীতি করি ভাই, আমি করি পেট নীতি, আমার কোন দল নাই। আমার যারা মন চায় দেবো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
অশান্তি, যেহেতু অশান্তি হন না কায় মাছ মরতেছে, যে অবস্থা দেশের।
ভাইয়ের বয়স কত?
20।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
গয়েশ্বর চন্দ্র রায়।
উনি কোন দলের?
BNP.
BNP ছাড়া এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 40।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আগামী নির্বাচনে আমাদের এলাকায় BNP বিপুল ভোটে পাশ করবে।
BNP র প্রার্থী হিসেবে কার নাম শোনা যাচ্ছে?
BNP র প্রার্থী হিসেবে তো আমাদের এখানে হয়তো গয়েশ্বর দাদা নাহলে বল ভাই, দুজনের একজন হবে।
এই দুইজনের ভেতরে তৃণমূল পর্যায়ে জনপ্রিয়তা কার বেশি?
জনপ্রিয়তা দুজনেরই বেশি, কিছু কি কম না।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
না, তেমন কোনো নাই। তবে NCP কয়দিন আগে সুরণ করছে, Jamat ও করতেছে, মানে প্রচারণা সবারই আছে, নাই তা বলতে না। Jamat ও করতেছে, NCP ও করতেছে, যার যেমন ক্ষমতা তেমন করতেছে। যেমন BNP হলো একটা বড় দল, এর কেরানীগঞ্জের মাটি BNP র ঘাঁটি, এটা চিরজীবন। যেমন Awami league দোসরা ছিল, ওরা তো নির্বাচন সুষ্ঠু করতে দেয় নাই, পাবলিককে ভোট দিতে দেয় নাই। আমি নিজেও কেন যায় ভোট দেওয়া পারিনি, ঠিক আছে। তো এখন তো ভোট জিনিয়ন হবে, যেহেতু ইউনূস স্যার আছে বা বাংলাদেশে জিনিয়ন ভোট হবে, মানুষ ভোট দিতে পারবে। আর কেরানীগঞ্জের মাটি BNP র ঘাঁটি সবসময়, ঠিক আছে। আর সবাই প্রচারণা করতেছে, ওই যে করলে যে প্রচারণা করেন এটা ভুল।
কদিন আগে NCP কদম তুলে স্মরণ করছে, জামাত ইসলাম মসজিদে মসজিদে স্মরণ করতেছে এবং প্রচারণা চালাইতেছে। কথা বুঝছেন না? গণতন্ত্র মানে কি, সবাই যার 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 যতটুকু ক্ষমতা ততটুকু করবো। যে আমি ব্যবসা করতেছি, আমার দোকানে মাল কম, অন্য দোকানে মাল বেশি, যার যেমন ক্ষমতা মনে তৈব। তো BNP হলো একটা বৃহত্তম দল, বড় দল, ওনাদের সুযোগ সুবিধাও মনে থাকবে। কথা বুঝছেন না? BNP হলো ঘরে ঘরে মানুষের, বুঝছেন না? তাহলে অন্য তার সবাই পারবো না, কারণ যদি অন্য অন্য দলে একটা স্মরণ করে ওইব 5 জন, BNP র হইব 100 জন। এটা তো মানতেই হবে, মানতে হবে না? যেমন Awami league যদি এখনো আসে, ওর কিন্তু 200 জন বাইরে হইব, ঠিক আছে না? ছোটখাটো দল তো ওইটা করলে তো রইব না। সবারই প্রচারণা আছে ভাইয়া, কোনো সমস্যা নেই।
ভাইয়ের বয়স কত?
কত হবে, 32-35।
আগামী নির্বাচনে এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
যে যতদূর সম্ভব জামাত ইসলাম পাওয়ার কথা আর কি, আমাদের জানার বিষয় আর কি। যে BNP যে দেখতেছি আর কি, যে ইয়ে করতেছে, ওই হিসেবে আপনার জামাত ইসলাম অবশ্যই ভোট পাবে বেশি আমার জানা।
জামাতের মার্কা কি?
জামাতের মার্কা হলো আপনার দাঁড়িপাল্লা।
আপনি কি আগামী নির্বাচনে জামাতকে ভোট দেবেন?
ইনশাল্লাহ আমি দেবো, জামাতকে দেবো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, অশান্তি, অশান্তি ভাই, বর্তমান আমাদেরও অশান্তি, রাস্তাঘাটে গাড়ি চালাই খুব অশান্তি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 55।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
BNP.
ভাইয়ের বয়স কত?
60 বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আগামী নির্বাচনে বেশি ভোট পাইব কোন দল, এটা তো তার মানে বিশেষ করে পার্টিগতভাবে BNP র দেখা যায় বেশি আর কি, ঠিক আছে। এবং এটা তো তার যোগ্যতা অনুযায়ী হয়তো ভোট পাইব। যে দল আপনার বেশি, আপনার যার জনপ্রিয়তা বেশি, ভোট তো উনি পাবেন, এরকমই তো জনগণের প্রত্যাশা। আর উনিও আশা করবেন যে আমি ভোট পাইব, এটা তো আশা রাখতে পারেন যে মানে জনপ্রিয়তা যার বেশি উনি ভোট পাইব।
ভাইয়ের বয়স কত?
50।
আগামী নির্বাচনে ঢাকা-৩ আসনে কোন দল বেশি ভোট পাবে?
বর্তমানে দেখা যায় জামাতি বেশি মানুষ বলে আর কি, তাই BNP ও কম না, মনে হয় জামাতই বেশি পাইব।
আপনি কোন দলের ভোট দেবেন?
সেটা তো বলতে পারি না এখন, সেটা এখন বলা যাবে না ভাই।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে দেশ একটু অশান্তি বেশি, শান্তির চেয়ে অশান্তি বেশি, বর্তমানে শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 25।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
BNP.
BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
পড়ছে জামাত ইসলাম।
আপনি কোন দলের ভোট দেবেন?
BNP কে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, একটু অশান্তি বেশি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 59।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এই এলাকায় বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে BNP পাইব।
BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
আর তো এনে তো শুনতে পাচ্ছি যে গয়েশ্বরবাবু আছে, নিপুণ রায় আছে, ওই যে কিনা কয় যে রেজাউল করিম পল আছে।
এই যে তিনজন ব্যক্তি বললেন, তিনজনের ভেতরে তৃণমূল পর্যায়ে জনপ্রিয়তা কার বেশি?
তৃণমূল পর্যায়ে জনপ্রিয়তা বলতে অন্তগুলো তো বলা যাবে না, কথা বলছেন না। এখন যার যার এলাকা ভিত্তিক তার তার একটু সুযোগ সুবিধা থাকে, কথা বলছেন না। কিন্তু ধরেন যারা ধরেন সুখে দুঃখে BNP র পাশে ছিল তারাই তো পাবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না না, শান্তি শান্তি করতে থাকলো কোন ওর অস্তিত্ব তো খারাপই, ব্যবসা বাণিজ্য খারাপ।
ভাইয়ের বয়স কত?
তো 32-33 হবে।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
যে দল ভালো সাপোর্ট পায় ওই দলে পাইব।
আপনি কোন দলের ভোট দেবেন?
দেখি আমি যে দল মানে পাওয়ার উপযুক্ত সেই দলকে দিব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন শান্তি কোথা থেকে আসবে? এখন শান্তি আসেনি দেশে।
ভাইয়ের বয়স কত?
29।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এখনো বর্তমানে সিদ্ধান্ত বলা যায় না, যে দল ভালো পাবলিক পছন্দ, যারা মন চায় তারা দিব।
আপনি কোন মার্কায় ভোট দিবেন?
বেশিরভাগ তো সংখ্যা না জামাতে বেশি।
আপনি ভোট দেবেন কোন মার্কায়?
আমরা ঠিক নাই, তারা মন চায় যার সাপোর্ট ভালো তারা ভোট দিব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে একটু ব্যবসা বাণিজ্য একটু কম, সবারই আকাঙ্ক্ষা ভিতরে আসছে, সামনে কি হবে সেটা চিন্তা ভাবনা করতে আসছে না। আগে যেরকম এর চিন্তাটা আসছিল না, বর্তমানে মানুষের চিন্তা সব জায়গায়, কি করবো সামনে, কি ব্যবসা করবো, কি করবো, সবাই মাথা টেনশন আছে, সামনে কি ভালো হবে না খারাপ হবে, এ সবাই মানুষ প্রশ্ন এটা।
ঢাকা-৩ আসন প্রথম পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ২০ জন, এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। দ্বিতীয় স্থানে রয়েছে জামায়াতে ইসলামী, প্রাপ্ত ভোট ৩০%। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট ৪৫%। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না ২৫% ভোটার।